যখন আমি একটা কাজ এবার করবো ভাবছি, ঠিক আছে, এবার তার আগে কিছু নিয়ে আগে কিছু স্টেপ যে আমি ভাবলাম যে যেখানে যে জায়গাগুলো আমার limitation বলে বোধ হচ্ছে আমার সেই জায়গাগুলো কিছু কাজ করতে, মানে যেখানে মনে হচ্ছে যে এইটা করতে আমার একটা দ্বিধা মনে হচ্ছে বারবার, তাহলে আমি ওটাই করবো, ওই এরকম একটা চিন্তা ভাবনা আমি সংকল্প করেছি নিজে নিজে, ঠিক আছে। এইবার কি হলো, এমন একটা কাজ সামনে এলো যে যেই জায়গাটা আমি limitation ফিল করি, ঠিক আছে, এবার আমি মনে হলো তাহলে আমি এই কাজটা করবো, ঠিক আছে।
হুম
এইবার কাজটা যখন করবো তখন আমার মনে হচ্ছে যে এই কাজটা কি করা কি আমার ঠিক হবে, আমি বুঝতে পারছি না, ঠিক আছে, তাহলে একটু সময় মানে সময় অপেক্ষা কি করবো আমি জানি না, ঠিক আছে, আলটিমেটলি আমি কি করবো জানি না, কিন্তু দেখলাম যে আমি কাজটা করেই ফেললাম, ঠিক আছে, করেই ফেললাম।
হুম হুম হুম
এইবার করার পর আমার মধ্যে কিন্তু তেমন কোনো গিলটি ফিল বা এরকম এই জাতীয় কিছু আসছে না, কিন্তু পারিপার্শ্বিক যে প্রতিক্রিয়াটা আমি পেলাম সেটা লাইক আমার কাছে ব্যাডই মনে হলো। মানে আমার মনে হলো, এখন মনে হলো যে কাজটা কি তাহলে করা আমার ঠিক হলো না, ঠিক আছে। এবার যখন এটা মনে হচ্ছে তখন মানে যখন আমার মনে হচ্ছিল যে আমি আমার limitation গুলো কাটানোর জন্য এই জায়গাটা আমার হয়তো কিছু করা উচিত, আমি করলাম, কিন্তু আবার মনে হচ্ছে আমি কি এটা নিজের সেই মানে দেখানোর জন্য করছি, মানে কোথাও যেন আমার limitation কাটানো উচিত বলে ওই জায়গাটা আমার বেশি প্রমিনেন্ট হলো বলে আমি করলাম, কিন্তু আমি যখন সাইডে মানে চারপাশে সাইড তখন মনে হচ্ছে যে হয়তো কি এখানে মানে কোনোভাবে আমি মানে কিছু খেলেছি বা ব্যাপারটা বোঝাতে পারছি তো, মানে আমি এই জায়গাটা ধরতে পারলাম না, মানে।
হুম ধরার কিছু নেই। তোমাকে জীবন খুব ভালোবাসে, সেই জন্য তোমার সামনে দুটো দিক সামনে আনছে। তুমি যেটা বলছো তার কনক্লুশন এটা দাঁড়ায় যে আমি আমার সহজ ভাবটাকে অভিব্যক্ত করতে যাচ্ছি, কিন্তু পরিস্থিতির যে রিয়াকশান আসছে তাতে আমি দ্বন্দ্বে চলে যাচ্ছি যে আমি সহজ ভাব কি ব্যক্ত করবো কি করবো না, আমার কি ভিতরে ঢুকে যাওয়াটাই উচিত ছিল। আমি যেটা যেমন উদাহরণস্বরূপ বলছি, আমি আমি তোমার উদাহরণ নিচ্ছি একটা, আমি যে ওখানে গিয়ে খুব ব্যক্ত করে গান করতে গিয়ে অদ্বৈত আশ্রম বলে ফেললাম, আমি কি পরবার থেকে আর বলবো না? উদাহরণ দিচ্ছি, এরকম ভাব আসতে পারে ভিতরে, তাহলে আমি আর বলবো না। Do it. জীবন তোমায় খুব ভালোবাসে, তাই তোমার জীবনের যে ঘাত প্রতিঘাতে তোমাকে তৈরি করতে চাইছে। একটা মূর্তি যখন বানানো হয় তখন মূর্তি কোমরটা বানানো হলো, তারপরে কিন্তু ওটা শেষ নয়, তারপরে কিন্তু কোমরটা হোক, পাটা হোক, হাতটা হোক, যে মূর্তিকার সে কিন্তু আবার চেরিচানিগুলো কাটেও, শেপ দেয়। তুমি যে ব্যক্ত হচ্ছ এটা তোমার পক্ষে ভালো। এই ব্যক্ত হতে গিয়ে তুমি তোমার হয়তো তোমার চঞ্চলতা চপলতা সামনে এনে ফেলবে, ঠিক এই জায়গাটা হেজিটেশন হয় যে আমার ভিতরটা সামনে চলে আসবে, কিন্তু ওইভাবেই কিন্তু তুমি গঠন হবে ধীরে ধীরে।
যে এই জায়গাতে কতখানি, যেন উদাহরণস্বরূপ তুমি হলুদ দিতে বেশি হলুদ দিয়ে ফেলেছো বা এই প্রতিক্রিয়া এলো, এখান থেকে একটা জিনিস মাথায় রাখো, তোমার ভিতরে হারমোনি হলে বাইরেও হারমোনি আসবে। ইভেন এমন হয়ে যাবে বাইরের হারমোনি যদি কেউ কিছু বলেও, যেটা তুমি বলতে চাইছো, বা কোনো একটা নেগেটিভ প্রতিক্রিয়াও আসে, তোমার ভিতরে কোনো হলচল পয়দা করবে না। দুটো কথা বললাম, তোমার ভিতরে হারমোনি আসলে স্লোলি স্লোলি বাইরে হারমোনি আসতে শুরু করবে। আর যদি বাইরে সো কল্ড হারমোনি নাও আসে, তোমার ভিতরে তা প্রতিক্রিয়া দেবে না। কিন্তু এই দুটোই স্থিতি নয়। তুমি বলছো বাইরে হারমোনি আসেনি, ইয়েট আমার মনে হচ্ছে আমি করবো কি করবো না, তার মানে it is on process. এই প্রসেসে তুমি গঠন হবে, ঠিক আছে, নিজেকে যে এই জায়গাটা এই এতখানি। আসলে কি বলতো, আমি আমার অভিজ্ঞতাতে আগের দিন বলছিলাম, অনেক সময় কি হয়, অনেক সময় না, বেশিরভাগ ক্ষেত্রে আমি আমার নিজের জীবনেও দেখেছি, অন্যের জীবনেও দেখেছি, প্রথম প্রথমে ইগোটাকে ধরা যায় না, ওটাকে আইডিওলজি মনে হয়। আমি তো ব্যক্ত করবই, আমার গালাগালি দিচ্ছে আমি গালাগালি দেবই। এবার তোমার মধ্যে কি আছে, গালাগালি দিলে সেও দিল দু একটা, তোমার মন খারাপ হয়ে গেল, তাহলে কি আমি নিজেকে ব্যক্ত করবো না? তুমি বুঝবে যে গালাগালি দেওয়ার একটা পাত্র আছে, একটা জায়গা আছে, এটা জীবনের ম্যাচিউরিটি। আর তুমি ব্যক্ত করা বন্ধই করে দাও, ম্যাচিউরিটিকে জন্ম নেবে না, তুমি ধাক্কা খাওয়া এখন থেমে যাবে তোমার, তুমি আর ধাক্কা খাবে না, কিন্তু থেকে যাবে তুমি ওইখানেই, ঠিক আছে। একটা যেন পেন কিলার খেয়ে রোগকে থামিয়ে দেওয়া হলো, রোগটা নিরাময় হলো না, ইয়েট গভীর হতে পারে, যত বয়স বাড়ে আমাদের ব্যক্তিত্ব স্ট্রং হয়। এই করতে করতে বিশেষ করে মেয়েদের মধ্যে হয় যে তারা খুব ইন্ট্রোভার্ট টাইপের হয়ে যায়, ব্যক্ত করতে পারে না, ফ্রাস্ট্রেটেড থাকে, হ্যাঁ, অনেক রকমের প্রতিক্রিয়া, তো ওর মধ্যে যেতে হবে না। এখন তো তোমাদের বয়স এমনি কম আছে, নিজেকে অভিব্যক্ত করো, অভিব্যক্ত করতে গিয়ে ধাক্কাধুক্কি খাবে, ওটাকে নেগেটিভলি নিও না। তুমি বুঝবে যে ওই জায়গাতে হয়তো কোমর থেকে একটু মাটি আমাকে এখন সরাতে হতে পারে, গো ডিপ, আর একটু কিছু করতে, কি ভুল হলো, কি ভুল হলো, এটাও কিন্তু একটা সার্চ, কোন জায়গাটা আটকালো, আমি অভিব্যক্ত করি সেটা তো ভুল করিনি, আমার অভিব্যক্তির মধ্যে কি অসুবিধা আছে বা ওই ব্যক্তির মধ্যে কি অসুবিধা আছে, এটা তোমাকে কিন্তু আধ্যাত্মিক এবং মানসিকভাবে গভীরে যেতে সহায়তা করবে। কি অন্যের কি নিজের, কি ভুল হলো, কি ভুল। সমীরণ এসছে, ওর সাথে কথা বলার একটা ঢং আছে, ঠিক আছে, আমার ঢং কি আছে, আমার যেমন মনে হয় আমি তেমনই কথা বলবো, এটা একটা এক্সট্রিম। বাবা আমি কথাই বলবো না, দরকারই নেই, বা ঝামেলায় যাবোই না, এটাও এক্সট্রিম। কতটা কথা বলতে হবে, ছটা বেজে গিয়েছে, এরপরে আমাকে আমার কি কাজ আছে, এগুলি একদম কি বলবে কন্টেম্পোরারি, সমসাময়িকভাবে তোমার চারিদিকে আসতে হবে, এবং ওর মধ্যে থেকে একটা স্পন্টেনিয়াস রেসপন্স বেরোবে, যেটা খুব ব্যালেন্স রেসপন্স হবে, বুঝে যাচ্ছে? আমি সমীরণের সাথে কথাও বলবো, আমি নিজেকে চেপেও রাখবো না, হই হই করে এমন করবো না যে সমীরণ নিতে না পারে, আমাকে অন্য কাজও আছে সেটাও করতে হবে। এই সবগুলো একসাথে যতক্ষণ মাথা থেকে এসে একটা উত্তর না বেরাচ্ছে, ততক্ষণ জীবন ম্যাচুরিটি চাইছে তোমার কাছ থেকে, এবং একটু ধাক্কাধুক্কি হবে, হয়তো বেশিক্ষণ কথা বলে ফেললে, বেশি কথা বলে ফেললে, ঠিক আছে, দেরি করে ফেললে, হয়তো হয়তো ঘরে গিয়ে বসে আছো, গিয়ে মনে হচ্ছে একটু কথা বললে ভালো হতো, ছেলেটা আমার সাথে বলছিল, ঘরে এসে কী করছি, বললে হতো। তো ওই ক্ষেত্রে তুমি ন্যাচারাল তোমার যে সহজ অভিব্যক্তি আছে ওটাকে আনো, এবং যতটা পারবে ওই ধাক্কাধুক্কি কিন্তু শেখাবে how to deal with the world, ঠিক আছে? কিন্তু নিজের নৈসর্গিক প্ল্যাটফর্মকে ছেড়ো না, ওটাকে রাখো সাথে। ইভেন যদি ওই নৈসর্গিকতার মধ্যে কোনো কৃত্রিমতা জড়িয়ে থাকে, ওটাও তুমি নিজে বুঝতে পারবে। হুম, অনেক কিছু দিক আছে, এক্সপ্রেস করো নিজেকে। মেয়েদের ক্ষেত্রেই সমস্যা বেশি হয় এটা, যারা এক্সপ্রেস করতে পারে না। এখন তো ছেলেদের মধ্যেও দেখছি বিষয়টা। তো তো ওই জায়গাটা একদম প্রথম ফার্স্ট হ্যান্ড ভুলেই যাও যে আমি কি ভুল করলাম না। তুমি সহজ কখনো ভুল হয় না, জীবন কখনো ভুল করে না। তুমি এক্সপ্রেস করেছো, তোমার ভিতরে তোমার নার্ভগুলো যেমন রিয়াক্ট করেছো তুমি তেমন রিয়াক্ট করেছো, ভুল কি আছে? না করলে চাপলে বরং ভুল হতো, ঠিক? এবার ধাক্কা খেলে, তার মানে আমাকে জগতে চলতে একটু শিখতে হবে, জগৎ থেকে কাটতে হবে না, শিখতে হবে। আর এই শেখাটা কিন্তু মাথায় রাখো, এটা চালাকি নয়, আমরা চালাকি শিখবো না, with love how to deal, এটা শিখতে হবে। বুঝে যাচ্ছে বিষয়টা?